Jiboner Pongtimala। বাগানে অজস্র ফুলের সমাহার। খুব ছোট্টবেলায় ক্রন্দনরত আমার মা জড়িয়ে ধরে কোমল কণ্ঠে বলেছিল, তাকিয়ে দেখো সামনের ফুলের বাগানে যে ফুল গাছগুলো আমরা সযত্নে লাগাই, সূর্য, ঋতুরাজ ও সভ্যতার জাদুতে প্রস্ফুটিত হয় বছরের পর বছর। কি চমৎকার রূপ, রং, সুবাসের বাহার। জীবনের উদ্যানে তাদের পংক্তিমালা রেখে যায়, আমাদের শিক্ষা দিয়ে যায় যে একই চক্র মানুষের জীবনে আমরাও ঝরে যাই, পবিত্র মাটিতে পড়ে যাই, নতুন করে শেকড় গজায়, নবজাগরণে আবারও জাগি নবরূপে প্রস্ফুটিত হবার জন্য।